যাও। এই যে দুরবস্থা, এই যে সিটের জন্য জিম্মি করে রাখা, আমরা প্রথম এসে এই ব্যবস্থার অবসান ঘটাতে চাই। প্রথম দায়িত্ব হচ্ছে এটা। আর একটা বিষয় বলে রাখি, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় আপনার সর্বোপরি রাজনীতি দ্বারা হচ্ছে আবর্তিত হয়। এই রাজনীতির অবস্থা সুরাহা না করতে পারি, তাহলে এই যে আমরা এত এত কথা বলতেছি, এত এত ইস্তেহার দিচ্ছি, আমরা 48 ইস্তেহার দিয়েছিলাম, এই 48 ইস্তেহার আমাদের মনে হয় না আলোর মুখ দেখবে। আমাদের যে অন্যতম যে প্রধান যে কাজটা, সেই কাজটা হচ্ছে এখানকার ছাত্র রাজনীতি কাঠামোটা কেমন হবে সেটা সুনির্দিষ্ট রূপরেখা হাজির করা। আপনারা দেখেছেন হলে রাজনীতি থাকবে কি থাকবে না, ক্যাম্পাসের রাজনীতি থাকবে কি থাকবে না, সেটাকে কেন্দ্র করে 5 আগস্টের পর থেকে নানান জলঘোলা হয়েছে, নানান মব ক্রিয়েট করা হয়েছে। আমরা যদি আসতে পারি, আমরা অবশ্যই সেই কাজটাকে সুরাহা করব, সুনির্দিষ্ট নীতিমালা সেট করব। হলে রাজনীতি থাকবে কি থাকবে না, যদি থাকে তাহলে কি ধরনের রাজনীতি হবে, কি ধরনের অ্যাক্টিভিজম এখন চালু থাকবে, সেই বিষয়টা সুরাহা করে পরবর্তী কাজ আমরা আগাবো। আপনারা বলেছেন, দেখেন আমি বলেছি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক কেন্দ্রিক যে রাজনীতিটা চলমান আছে, শিক্ষক কেন্দ্রিক যে দলীয় তাবেদারির যে সংস্কৃতি আছে, সেটাই মূলত শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে দূরত্বটা তৈরি করে, সেটাই মূলত শিক্ষার্থীদের যে স্বার্থের জায়গাটা সেটাকে বঞ্চিত করে। আপনি দেখেন আমাদের 73 যে অধ্যাদেশ আছে, সে অধ্যাদেশের মধ্যে শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়াটা, সে প্রক্রিয়া সম্পূর্ণভাবে দলীয়ভাবে তাবেদারিপূর্ণ একটা প্রক্রিয়া। আমরা বলতে চাই যদি আমরা নির্বাচিত হই যে 73 অধ্যাদেশের আমরা যথোপযুক্ত সংস্কার করব। কারণ কি জানেন, এখানে ভিসি নিয়োগ হয় দলীয় তাবেদারি দ্বারা, এর প্রভোস্ট নিয়োগ হয় দলীয় তাবেদারি দ্বারা। প্রভোস্ট যখন হল প্রভোস্ট নিয়োগ হয়, তিনি কিন্তু একটা কমিটমেন্ট দিয়ে আসেন। আমরা দেখেছি বিগত সময় যখন হল প্রভোস্ট নিয়োগ হয়েছেন, তিনি শুধুমাত্র হলগুলোকে ইজারা দিয়ে দিয়েছেন ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের কাছে। আমরা বলতে চাই 73 অধ্যাদেশ সংস্কারের মধ্য দিয়ে ভিসি, হল প্রভোস্ট, শিক্ষক নিয়োগ সহ সকল প্রকার নীতিমালা, সকল প্রকার নিয়োগের, প্রশাসনিক নিয়োগের সুনির্দিষ্ট নীতিমালা আমরা প্রণয়ন করব। আমরা বলতে চাই, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসে, এখানে অর্থনৈতিক একটা মুক্তি দরকার। আমরা দেখেছি আমাদের বিশাল বড় একটা অ্যালামনাই আছে, কিন্তু সেই অ্যালামনাই কিন্তু আপনার দলীয়ভাবে আপনার কুক্ষিগত। সেই অ্যালামনাইকে কাজে লাগিয়ে আমরা লোন সিস্টেম করতে পারি। আমরা স্পষ্ট রূপরেখা আমরা হাজির করেছি। আমরা এখানে বলেছি এখানে আপনার TARS system চালু করা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আওতাভুক্ত অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সে প্রতিষ্ঠানে কিন্তু ইন্টার্নশিপ করানো যায়, সে প্রতিষ্ঠানের সাথে একটা কমিটমেন্ট চুক্তিতে এসে শিক্ষার্থীদেরকে একটা জবের ব্যবস্থা করা যায়। আমরা বলেছি অন ক্যাম্পাস জবের কথা বলা যায়, যদি শিক্ষার্থীদের শিক্ষকদের সদিচ্ছা যেটা নিশ্চিত করা যায়। সর্বশেষ একটা কথা বলতে চাই, এই যে ডাকসুর প্রধান কাজ হচ্ছে শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের অর্থাৎ প্রশাসনের সাথে একটা মেলবন্ধন তৈরি করা। ভিপি বলেন, ডাকসু বলেন, মূল কাজটা হচ্ছে মূলত এটাই। কিন্তু আমরা দেখেছি এই যে আমাদের মণিমুক্তগুলোকে ছেঁকে নিয়ে আসে, এই মণিমুক্তগুলো 5 থেকে 6 বছর পরে দেশের জন্য, সমাজের জন্য এবং নিজের জন্য বার্ডেন হিসেবে বের হয়ে যায়। কারণ আমাদের শিক্ষকদের কোনো জবাবদিহিতা নাই, শিক্ষকদের কোনো সদিচ্ছা জায়গাটা নাই। ডাকসুর অন্যতম প্রধান কাজ হচ্ছে এই যে প্রশাসন আছে, শিক্ষক আছে, তাদের সদিচ্ছার জায়গাটা নিশ্চিত করা, তাদের জবাবদিহিতার জায়গাটা নিশ্চিত করা। আমাদের শিক্ষক ক্লাসে কি পড়ান আমার মনে হয় না তিনি নিজেও বুঝেন। আমরা দেখেছি আমাদের শিক্ষক ক্লাসে পড়ান যে স্লাইডে একটা বানান ভুল আছে, ওই বানানটা বলেন যে কাদের তুমি বানানটা ঠিক করে নিও, আমাদেরকে বানানটা ঠিক করে নিও। শুধুমাত্র আমাদেরকে না, আমাদের 5 ব্যাচ আগে সিনিয়রদেরকে সেম কথা বলে যে এই শব্দ বানানটা বলেছে, ঠিক করে নিও। এই যে সদিচ্ছার জায়গাটা নাই, যে জবাবদিহিতার জায়গাটা নাই, এটাই মূলত সমস্যার জায়গাটা, আমাদের সংকটের জায়গাটা। আমরা বলতে চাই, আমরা যদি নির্বাচিত হই, শিক্ষকদের মূল্যায়নের যে বিষয় সেটা অবশ্যই নিশ্চিত করবে। কিন্তু আপনি জানেন, ছাত্ররা কখনোই শিক্ষকদের মূল্যায়ন করতে পারে না। আমরা বলেছি, আমরা বিস্তারিত বলেছি যে শিক্ষক ক্লাস নেবেন তিনি তার কারিকুলাম অ্যাক্টিভিটিস কী কী আছে, কতটুকু ক্লাস নেবেন, কী কী ক্লাস নেবেন, সকল কিছু হচ্ছে আমাদের ওয়েবসাইটে সীমাবদ্ধ থাকবে, লিপিবদ্ধ থাকবে। একই সাথে শিক্ষক যে ক্লাস নেবেন সেটা ভিডিও আকারে ওয়েবসাইটে আপনার লিপিবদ্ধ থাকবে, সেটা দেশের মানুষজন দেখবে, শিক্ষকদের কলিগরা দেখবে, সাবটাইটেলের মাধ্যমে সারা দেশের মানুষজন, সারা বিশ্বের মানুষজন দেখবে। তখন শিক্ষক সচেতন হবেন আসলে আমি কি পড়াচ্ছি। তো এই জায়গাটা যদি নিশ্চিত করা যায়, শিক্ষকদের সদিচ্ছার জায়গাটা যদি নিশ্চিত করা যায়, প্রশাসনের সদিচ্ছার জায়গা নিশ্চিত করা যায়, তাহলে শিক্ষার্থীদের যে এতদিনের উপেক্ষার যে জীবন, এতদিনের দুর্দশার যে জীবন, সেটা আমরা সুন্দর জীবন নিশ্চিত করতে পারবো।